ঠিক পাকিস্তানি আমলে পাকিস্তানি হানাদার বাহিনী যেরকম টর্চার করছে, ঠিক সেই ধরনের টর্চার করলো।
শেখ হাসিনা এবং তার দোসররা যেই অপরাধ বাংলাদেশে করেছে, আমি সরি, আমার মনে হয় উনিশশো একাত্তর সনের পাকিস্তানি বাহিনী এত এত জঘন্য অপরাধ করে না।
ইতিহাসের নীতিতে যখন বর্তমানকে মাপা হয়, তখন সত্য প্রায়শই অস্বস্তিকর হয়ে ওঠে।
মানে ভাবা যায়, মানুষের মধ্যে কিন্তু নানান প্রশ্ন তৈরি হচ্ছে, কারণ এই ইন্টারিম সরকারের বিভিন্ন অ্যাক্টিভিটিসের প্রতি মানুষের যখন আস্থার জায়গাটা অনাস্থায় পরিণত হচ্ছে, তখনই চাঞ্চল্যকর একটা অবস্থান সামনে আসছে যে আমাদের সেনাবাহিনীর একজন কর্মকর্তা, একজন মেজর এবং তার স্ত্রী পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, দুজন জামাই বউ মিলে আওয়ামী লীগের চারশো থেকে কেউ কেউ বলছে দুই হাজার মানে কমান্ডো ট্রেনিং দিচ্ছেন এই ইউনূস সরকারকে উৎখাত করার জন্য। এটা কি আসলে আদৌ সম্ভব?
শুক্রবার বিকেলে জয় বাংলা স্লোগান দিয়ে চারজনের উপর হামলার অভিযোগ ওঠে।
ঐক্যমত্য কমিশন থেকে বলা হয়েছে গতকালকেই তারা ঐক্যমত্যের যে মিটিং সিটিং আলোচনা সেগুলোর পরিসমাপ্তি টানতে চায়, কিন্তু সেরকম দৃশ্যমান কোনো কিছু আমরা দেখেছি বলে মনে হয়নি, বরং শেষ দিকে বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছে এবং আবারও বাম দলগুলো ঐক্যমত্য কমিশনের বৈঠক থেকে তারা ওয়াকআউট করেছে। এবং
মোটামুটি কয়েকটা দিন আপনার বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। যদিও বলা হয়েছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আপনার বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য।
এদিকে দ্বিতীয় দিনের মতো শাহবাগে অপ্রতিরোধ আন্দোলন চলছে সেখানে। এরই মধ্যে দেশকে উত্তাল করতে ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগের আলোচিত সেই গরিলা বাহিনীর সদস্যরা। হঠাৎ চতুর্মুখী চাপে পড়েছে সরকার, ক্ষমতার ভিত নড়ে উঠল সরকারের। জুলাই সনদ নিয়ে টাল বাহানার প্রমাণ মিলেছে, আসছে এক দফার মতো ভয়ানক ডাক। আওয়ামী লীগের চক্রান্তেই এই মাসের ভিতর পড়ে যাবে ডক্টর ইউনূসের সরকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হচ্ছে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
কালকেই তারা ঐক্যমত্যের যে মিটিং সিটিং আলোচনা সেগুলোর পরিসমাপ্তি টানতে চায়, কিন্তু সেরকম দৃশ্যমান কোনো কিছু আমরা দেখেছি বলে মনে হয়নি, বরং শেষ দিকে বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছে এবং আবারও বাম দলগুলো ঐক্যমত্য কমিশনের বৈঠক থেকে তারা ওয়াকআউট করেছে। এবং সেই ওয়াকআউট করার একটা বড় কারণ, যে কারণটা বাংলাদেশের স্বাধীনতাকামী মুক্তিযুদ্ধের পক্ষের মানুষগুলোর জন্য একমতে আসার কারণ হতে পারে, সেটা হচ্ছে বাহাত্তরের সংবিধানের যে মূলনীতি, চার মূলনীতি, সেই চার মূলনীতি পরিবর্তন করে সম্পূর্ণ চারটাই ফেলে দিয়ে নতুন মূলনীতি সংবিধানে সংযোজন করতে চায় এই ঐক্যমত্য কমিশন, যেখানেই বাম দলগুলোর প্রতিবাদ এবং প্রতিক্রিয়া। কিন্তু আশ্চর্যজনকভাবে হলেও সেখানে বড় দল হিসেবে বিএনপির কোনো প্রতিক্রিয়া নাই। বিএনপি এই পরিবর্তনে এক ধরনের সায় দিয়েছে। কি হলো শেষ পর্যন্ত, আর কি হচ্ছে সংবিধান সংশোধন নিয়ে? সংবিধান কি সত্যি সত্যিই অনেক কিছু হারিয়ে ফেলছে, বিশেষ করে মূলনীতি হারিয়ে ফেলছে? তেমনটাই হচ্ছে এবং তেমনটাই প্রতিষ্ঠিত হবে, এটাই বাস্তবতা। আলোচনা করে বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভি নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম ঐক্যমত্য কমিশনের বৈঠক থেকে আবারও ওয়াকআউট করেছে বাম দলগুলো। সেখানেই সংবাদের শিরোনামটা আগে দেখে নিন আপনারা। সেখানে বলা হচ্ছে ঐক্যমত্যের বৈঠক বর্জন বাম ধারার চার দলের। শুধু চার দলই হবে, যদিও বাম ধারার দলগুলোকে খুব বেশি দলকে এখানে ডাকা হয়নি। আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত থাকার কারণে চোদ্দ দলের কাউকেই এই বৈঠকে কিংবা এই সরকার কোনো কাজে ডাকে না। সুতরাং বাম দলের সংখ্যাও যে এই কমিশনে কমে গেছে এটাই বাস্তবতা। কিন্তু যারা আছে তারাই এই প্রতিবাদটা করছে, তারাই হয়তো শেষ চেষ্টাটা করে যাবে যে কোনোভাবেই সংবিধানের চার মূল নীতি যেন পাল্টে না যায়। কিন্তু তারা কি ঠেকাতে পারবে? আমার মনে হয় শেষ পর্যন্ত ঠেকাতে পারবে না, কারণ বড় দল বিএনপি মতামত দিচ্ছে এই পরিবর্তনের পক্ষে, জামাত তো পরিবর্তনের পক্ষে মতামত দেবেই, এনসিপির তো চাওয়াই ওইটা যে সংবিধানকে ফেলে দিতে হবে। কোন পরিস্থিতির দিকে যাচ্ছি আমরা একটু সংবাদটা বুঝে নিই, পড়ে নিই, তারপরে আমরা কথা বলি। সংবিধানের বিদ্যমান চার মূলনীতি বাদ দেওয়ায় জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবের বিরোধিতা করে বৈঠক বর্জন করেছে বামধারার চার দল। বৃহস্পতিবার রাত নয়টা বিশ মিনিটে বৈঠক থেকে বেরিয়ে এসে দলগুলোর নেতারা বলেছেন জাতীয় সনদে তারা স্বাক্ষর করবেন কিনা পরে সিদ্ধান্ত নেবেন। এদিন সকাল সাড়ে দশটায় বৈঠক শুরু হয়, রাতে এই বৈঠক বর্জন করেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স, বাংলাদেশ জাসদের স্থায়ী কমিটির সদস্য মোস্তাক হোসেন, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের সাধারণ সম্পাদক বজলুর রহমান ফিরোজ, বাসদ মার্ক্সবাদীর সমন্বয়ক মাসুদ রানা। পরে তারা সংবাদ সম্মেলনে এসে বৈঠক বর্জনের কারণ ব্যাখ্যায় বলেছেন, ঐক্যমত্য কমিশন সংবিধানের বিদ্যমান চার মূলনীতি বাদ দিয়ে নতুন মূলনীতি সংশোধনের সংযোজনের প্রস্তাব দিয়েছে। তাদের বলা হয়েছে এর পক্ষে তাদের সমর্থন যদি না থাকে ভিন্নমত বা নোট অফ ডিসেন্ট দিতে পারেন, অর্থাৎ এটা পাশ হবে, কিন্তু আমরা খুব বেশি হলে আপনারা যে আপত্তি করেছিলেন সেটা নোট অফ ডিসেন্ট হিসেবে লিখে রাখতে পারি যে আপনারা আপত্তি করেছিলেন। তার মানে এটা ঠেকানো যাচ্ছে না, এটাই বাস্তবতা। তাদের বলা হয়েছে চার মূলনীতি বহাল রেখে নতুন বিষয়গুলো সংযোজনের দাবি তারা জানিয়েছেন। অর্থাৎ বাম দলগুলোর পক্ষ থেকে বলা হয়েছে যে চার মূলনীতি রেখে আপনাদের যে পাঁচ পাঁচটা নতুন শব্দ সংযোজন, সেই পাঁচটা সংযোজন করেন, তাতে আপত্তি নেই, কিন্তু চার মূলনীতি বজায় রাখতে হবে। বর্তমান বাংলাদেশের সংবিধানের রাষ্ট্রের মূলনীতি কি, চার মূলনীতি কি, যেগুলো চেঞ্জ করতে হবে? জাতীয়তা, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র। এই তো এই চার মূলনীতি তারা পরিবর্তন করতে চায়। এই চার মূলনীতি পরিবর্তন করে তারা পাঁচটা মূলনীতি আনতে চায়। সেখানে তারা বলতে চায় তাদের যে চিরাচরিত শব্দ এবং সেই শব্দগুলো সম্ভবত ফরহাদ মজহারের কাছ থেকে ধার করা শব্দ, সেখানে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি, গণতন্ত্রটা তারা রাখতে চায়।
বাকি তিনটা ফেলে দিতে চায় এবং সেখানে গণতন্ত্র রেখে আরও চারটা যোগ করতে চাই: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি। ধর্মনিরপেক্ষতার জায়গায় তারা ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি এই শব্দ, অর্থাৎ শব্দের মারপ্যাচে সংবিধানের যে চার মূলনীতি, সেই চার মূলনীতি পরিবর্তন করতে চায় তারা। বামপন্থী দলগুলো বিদ্যমান মূলনীতির সঙ্গে কমিশন প্রস্তাবিত নতুন মূলনীতি যোগ করার পক্ষে, কোনো কিছু বাদ দেওয়ার পক্ষে তারা নয়। আজ বিএনপি জামাত ইসলাম কমিশনের প্রস্তাবের সঙ্গে পঞ্চম সংশোধনীর মাধ্যমে যুক্ত হওয়া আল্লাহর উপরে অবিচল অবিচল আস্থা ও বিশ্বাস রাখার কথা বলে আসছিল। তবে কমিশন এখন যে প্রস্তাব দিয়েছে তাতে তাদের আপত্তি নেই, অর্থাৎ বিএনপি এবং জামাত একমত হয়েছে সংবিধানের যে চার মূলনীতি, সেই চার মূলনীতি পরিবর্তন করার। এনসিপি তো আগে থেকেই এনসিপির দাবি এটা যে এটা ফেলে দিতে হবে। সুতরাং এখানে আর কোনো কিছু প্রতিবাদ করে হচ্ছে না, কাজ হচ্ছে না। এই মানে বামদল যারা চার চারটি বামদল যারা মনে করে বাহাত্তরের সংবিধান বাংলাদেশের জন্য অনেক বড় একটা সম্পদ, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এই সংবিধান কিন্তু হঠাৎ করে কিছু গরু ছাগল দিয়ে তৈরি হয়নি। এই সংবিধান তৈরি কাঠামোর সঙ্গে একটা বড় প্রক্রিয়া জড়িত ছিল। ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে যে বড় একটা কমিটি এটাতে কাজ করেছিল এবং যেভাবে তারা কাজ করেছিলেন, সেটার সেটার গ্রহণযোগ্যতা আজকে যেভাবে অস্বীকার করা হচ্ছে, সেটা শুধুমাত্রই রাজনৈতিক বিদ্বেষ, রাজনৈতিক বিরোধের কারণে অস্বীকার করা হচ্ছে, এমন অভিযোগও নানা মহল থেকে করা হচ্ছে। এখন বাস্তবতা হচ্ছে যে পরিবর্তন হয়ে যাচ্ছে, পরিবর্তন হয়ে যাচ্ছে মানে হচ্ছে যে আগামী সরকার ক্ষমতায় আসার পরে এগুলো পরিবর্তন করবে, যেহেতু সংবিধানের ব্যাপার, সংসদ ছাড়া তো হবে না। তার মানে ঐক্যমতের যে ব্যাপারটা সেখানে লেখা থাকবে যে এটা এটা হবে, বাম দলগুলো যতই আন্দোলন করুক এটা আর রহিত করা যাচ্ছে না। অর্থাৎ এনসিপির চাওয়াই পরিপূর্ণভাবে বাস্তবায়ন হতে চলেছে প্রতিটা পদক্ষেপে, যেখানে বিএনপি বেশ নতজানু রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় দিয়ে তারা সব বিষয়ে একমত হতে চলেছে। বিএনপির এক নেতা গতকালকে এই মন্তব্যও করেছেন যে ঐক্যমত্য কমিশনের দেয়া প্রস্তাবের প্রায় শতভাগে বিএনপি একমত হয়েছে। তো প্রায় শতভাগে একমত হলে আর প্রায় শব্দটার জুড়ে দেওয়ার তো দরকার নেই, শতভাগ বলে দিলেই হলো। তার মানে হচ্ছে যে এনসিপি এবং সরকার যা চায় বিএনপি সেখানে একমত। এই এই রাজনীতি করাই তো ভালো, অযথা হানাহানি, বিদ্বেষ, বিরোধিতা এর মধ্যে না যাই আমরা। সব কিছু ফেলে দেন, ছুঁড়ে ফেলে দেন, সব কিছু আস্থা করে ফেলে দেন। একাত্তরকে যেভাবে নানাভাবে কলঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে, একাত্তরকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে, পাকিস্তানি হানাদার বাহিনী অনেক ভালো ছিল শেখ হাসিনার চাইতে, এই বাণী প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম দেখলাম যে পোস্ট দিয়েছেন, শেখ হাসিনার আমলে শেখ হাসিনা, শেখ হাসিনার মন্ত্রীরা, ওবায়দুল কাদের তথ্যমন্ত্রী এই পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে বিএনপি জামাতের তুলনা করে বক্তব্য দিয়েছিলেন, সেই স্ক্রিনশট দিয়ে তিনি পোস্ট করেছেন। কিন্তু আমার মনে হয় যে ইনারা কোন মানে কোন গ্রহ থেকে এসেছেন এই প্রশ্নটা মাঝে মাঝে আসে, কারণ খুবই সাধারণ একটা ব্যাপার যে শেখ হাসিনা ভুল করেছিলেন, শেখ হাসিনা ফ্যাসিস্ট ছিলেন, শেখ হাসিনা স্বৈরাচার ছিলেন, সেই উপাধিগুলো দিয়েই তো আপনারা আমরা শেখ হাসিনাকে তাড়িয়ে দিলাম। সুতরাং শেখ হাসিনার আমলের কোনো বিষয় সামনে এনে আপনার কাজটার বৈধতা দেওয়ার এই ধরনের নিকৃষ্ট উদাহরণ যে তৈরি করছেন, এই উদাহরণ তো কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। শেখ হাসিনা খারাপ বলেই তো আমরা তাকে তাড়িয়েছি। তো শেখ হাসিনা যে খারাপ কাজ করেছে সেই খারাপ কাজ আপনি করবেন, করে বলবেন যে শেখ হাসিনাও তো এটা করেছিল, আপনার কাজটার বৈধতা অর্জন করার চেষ্টা করবেন এভাবে। এই এই জ্ঞান বুদ্ধি নিয়ে এক এক মানে একজন আন্তর্জাতিক একটা সাংবাদিক, আন্তর্জাতিক মানের, আন্তর্জাতিক প্রেক্ষাপটের, আন্তর্জাতিক প্ল্যাটফর্মের সাংবাদিকতা কিভাবে করেছেন, নাকি এখন এসে সব কিছুই যখন একপেশে হচ্ছে তখন তিনি নিজেও গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দিলেন? এই প্রশ্নগুলো আসেই, কারণ খুবই সিম্পল প্রশ্ন প্রসঙ্গ। শেখ হাসিনা খারাপ ছিল বলেই আমরা ভালো বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, আর ভালো বাংলাদেশে শেখ হাসিনারা যা করেছিল সেটা আমরা করতে চাই না, দেখতে চাই না, এটাই আমাদের স্বপ্ন। আপনি কোনোভাবেই শেখ হাসিনা যে কাজ করেছে সেই কাজ করে আপনি তার স্ক্রিনশট এনে বৈধতা দিতে পারেন না যে সে করেছিল, তো তাহলে আমাদেরটাই ভুল কোথায়, আমাদেরটা আমরা কি ভুল করলাম। এই এই রাজনীতি কিংবা এই এই পরিবর্তন, এই বন্দোবস্ত আমরা চাইনি। এই বন্দোবস্ত যদি হয় তাহলে অতীত যেভাবে আস্থা করে গিয়েছে, বর্তমানও একসময় অতীত হবে, বর্তমানও আস্থা করে চলে যাবে।
মানে ভাবা যায়, মানুষের মধ্যে কিন্তু নানান প্রশ্ন তৈরি হচ্ছে, কারণ এই ইন্টারিম সরকারের বিভিন্ন অ্যাক্টিভিটিসের প্রতি মানুষের যখন আস্থার জায়গাটা অনাস্থায় পরিণত হচ্ছে, তখনই চাঞ্চল্যকর একটা অবস্থান সামনে আসছে যে আমাদের সেনাবাহিনীর একজন কর্মকর্তা, একজন মেজর এবং তার স্ত্রী পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, দুজন জামাই বউ মিলে আওয়ামী লীগের চারশো থেকে কেউ কেউ বলছে দুই হাজার মানে কমান্ডো ট্রেনিং দিচ্ছেন এই ইউনূস সরকারকে উৎখাত করার জন্য। এটা কি আসলে আদৌ সম্ভব? দর্শক, নানান মানে জল ঘোলা হচ্ছে এই মুহূর্তে। সেনাবাহিনীর অনেক অফিসারদের বিরুদ্ধে নানান সময় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বক্তব্য থাকলেও গেল কয়েকদিন আগে আওয়ামী লীগের একটা গোপন বৈঠক চলছিল, এমন তথ্যের ভিত্তিতে বাইশ জনকে গ্রেপ্তার করেছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা আমাদের গোয়েন্দা পুলিশ সম্ভবত। তো সেখানে দুইজন ব্যক্তি যারা আটককৃতদের মধ্যে ছিলেন, একজনের নাম হচ্ছে সোহেল রানা, আরেকজনের নাম হচ্ছে শম্পা। এই দুইজনকে যখন পুলিশ জিজ্ঞাসাবাদ করেছে, তাদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আপনার ওই বৈঠকে অংশ নেওয়া মেজর সাদিকুল হক ওরফে মেজর সাদিককে তার উত্তরার বাসা থেকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, মেজর সাদিকুল হক ওরফে মেজর সাদিক কক্সবাজারের রামু ক্যান্টনমেন্টে এই মুহূর্তে কর্মরত। গোয়েন্দা সংস্থার দেওয়া তথ্য অনুযায়ী মেজর সাদিকের সহযোগী হিসেবে কাজ করছেন তার স্ত্রী সহকারী পুলিশ সুপার সুমাইয়া জাফরিন, যিনি এএসপি পদে আছেন। গোয়েন্দা তথ্য বলছে, সাদেক এবং সুমাইয়া কর্মস্থলে অনুপস্থিত থাকার সময় শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে যোগাযোগ রেখে নেতাকর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন। মানে এটা কেমন জানি নিজের কাছেও বিশ্বাস একটু মনে হচ্ছে যে এত শ মানুষকে ট্রেনিং দেওয়া হচ্ছে, একটা মানে কমান্ডো বাহিনী তৈরি করা হচ্ছে, তাও আর্মিতে রানিং একজন মেজর, আবার একজন পুলিশের এএসপি। আমাদের এই ডিপার্টমেন্টগুলোর মধ্যে স্বতন্ত্র গোয়েন্দা সংস্থাগুলো কিন্তু আছে, এটা আমরা জানি। তো এই মেজর কিভাবে আসলে এই কর্মকাণ্ডগুলো করলেন সেটাও কিন্তু একটা প্রশ্নের বিষয়। এই বিষয়গুলো এখনো সামনে আসেনি, তবে কিছু তথ্য সামনে এসেছে।
ইউনূস সরকার উৎখাতের এই পরিকল্পনাটি আপনার কলকাতায় বসে সার্বিক তত্ত্বাবধান করছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল। তাকে সহযোগিতায় সেখানে রয়েছে ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আওয়ামী লীগের কয়েকজন নেতা এবং পুলিশের সাবেক কর্মকর্তারা। এছাড়া ইউনূস সরকারকে উৎখাতের এই পরিকল্পনায় কৌশলগত সহযোগিতা করছেন দিল্লিতে অবস্থান করা পলাতক অতিরিক্ত আইজিপি এবং পুলিশের স্পেশাল ব্রাঞ্চের সাবেক প্রধান মনিরুল ইসলাম এবং ডিজিএফআই এর সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান। আজকে আমাদের সেনাবাহিনীর আইএসপিআর থেকে এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাজনৈতিক সংশ্লিষ্টতা সংক্রান্ত অভিযোগে সেনা হেফাজতে নেওয়া সেনা কর্মকর্তার বিষয়ে তদন্তে আদালত গঠন করা হয়েছে। তদন্ত শেষে আদালতের সুপারিশক্রমে সেনা আইন অনুযায়ী তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। ঘটনার সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের লক্ষ্যে ইতিমধ্যেই তদন্ত আদালত গঠন করা হয়েছে এবং প্রাথমিক তদন্তে এই মেজরের বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া গেছে। পূর্ণ তদন্ত শেষ হওয়ার সাপেক্ষে প্রাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। How is it possible? যদি এটা আমরা এখন এটা অভিযোগে আছে, প্রাথমিক সত্যতা আসছে, আইএসপিআর বিজ্ঞপ্তিতে আসছে, যদি এরকমই হয় তাহলে আসলে যে কোনো সময় বাংলাদেশে যে কোনো একটা কিছু ঘটতে পারে। এখন এটা হয়তো পূর্ণ একটা ইনভেস্টিগেশন শেষে সামনে আসবে। এখন এরকম ওই শম্পা বা সোহেল যারা তথ্য দিয়েছেন তাদেরকে হয়তো আরো ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হবে। বাট আমরা জানতে চাই যে এই মেজর আসলে কাদেরকে ট্রেন করেছেন, ট্রেন করে কি তাদেরকে ছেড়ে দিয়েছেন রাষ্ট্রের মধ্যে? যে চারশো জনের বক্তব্য আসছে বিভিন্ন জায়গা থেকে যে তাদেরকে টোকেন টোকেনও দেওয়া হয়েছে দুদিন আগেও ট্রেন করার জন্য, তাদেরকে মেশিনারিজটা সাপ্লাই কে দিচ্ছে, এগুলো সম্পর্কে একটু তথ্যপাত্র নেওয়া দরকার। কেউ কেউ বলছেন যে এগুলা সব হচ্ছে যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি যে ঝড় উঠছে সব দিক থেকে, এগুলোকে সামাল দেওয়ার জন্য এই বিষয়টা সামনে আনা হয়েছে যেন কয়েকদিন আলোচনার মধ্যে এটা জায়গা পায়। আবার কেউ কেউ বলছেন যে এত আইএসপিআর থেকেই বক্তব্য আসছে, সুতরাং সেনাবাহিনীর বক্তব্য নিশ্চয়ই ভুল হইতে পারে না। আবার কেউ কেউ বলছেন যে এই দেশে সবই সম্ভব। তারপর আমরা মেজর সাদিক সম্পর্কে বিস্তারিত জানতে চাই, কারা ট্রেন করছেন, মানে ট্রেন হয়েছেন তার হাতে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।